রক্তদানের মধ্যে দিয়ে সামাজিক বার্তা দিলেন দক্ষিণ দমদম পৌরসভার সিআইসি মেম্বার ও পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা পার্থ ভার্মা। শনিবার দক্ষিণ দমদম পৌরসভার দক্ষিণদাঁড়ি ইউথ এর ময়দানে দুদিনের সামাজিক উৎসবে আয়োজন করা হয়। পঁয়ত্রিশ নম্বর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজন স্বেচ্ছায় রক্তদানের একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ছিলেন বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, দমদম লোকসভার সাংসদ প্রফেসর সৌগত রায়, বিধাননগর পৌরসভা সিআইসি মেম্বার ও পৌরপিতা দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্যরা। এই দিনের রক্তদানের পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের উত্তীর্ণ মেধাবী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়।
তা প্রতিবারই তো আমি এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড দক্ষিণদাঁড়িতে পার্থ ভার্মা যে রক্তদান শিবির করেন সেখানে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক লোক রক্ত দেয়, অনেক মানুষ এখানে ভিড় করে থাকে। এটাই রক্তদান আন্দোলনটা আরো ভালো হয়, শক্তিশালী হয়, এগিয়ে যায়। আমি পার্থ ভার্মাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এর মায়া মাইত্রী আছে। এই এলাকাটাই রক্তদানের একটা ঐতিহ্য আছে। সুজিত বসু বিরাট রক্তদান শিবির করে। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
যেদিন প্রথম আস্তে আস্তে এই অঞ্চলে মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথায় রেখে আমাদের এই অঞ্চলে আমাদের নেতা সুজিত বসুর হাত ধরে রাজনীতিতে প্রবেশ করেছিলাম, তখনই চিন্তা ভাবনা ছিল যেটুকুনি যা পারবো নিজেদের সীমিত স্বার্থ অনুযায়ী মানুষের পাশে দাঁড়াবো। সেই লক্ষ্য নিয়ে ধীরে ধীরে করেছি। একটা সময় প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হতো যখন দল ক্ষমতায় ছিল না, মানুষও সেইভাবে আমাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে একটু চিন্তা করতো। তো আজকে দল ক্ষমতায় আছে, অনেক মানুষ, শুভানুধ্যায়ী মানুষ আমাদের কাছে এগিয়ে এসছেন, আমরা তাদের সহযোগিতা পাচ্ছি। ফলে এই ধরনের অনুষ্ঠান আমরা করছি, রক্তদান শিবির, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, বাচ্চাদের কালকে রথযাত্রা আছে সেই উপর রথ প্রদান এবং সেই রথের উপলক্ষে একটা কম্পিটিশন হয়, বাচ্চাদের পুরস্কার দেওয়া, একটু পাঁপড় জিলিপি ঘুগনি খাওয়ানো মানুষকে, এইভাবে আমরা কাজ করে চলেছি। টার্গেট আমাদের আছে, ইতিমধ্যে পঞ্চাশ অতিক্রম হয়েছে, কিছুক্ষণ আগেই ব্লাড মানে ক্যাম্প আমরা শুরু পঞ্চান্ন জন হয়ে গেছে। আমাদের দেড়শো জনের আছে, সেন্ট্রাল ব্লাড ব্যাংকের তরফ থেকে এই রক্তটা নেওয়া হচ্ছে। তারপরে প্রায় আমার ওয়ার্ডে এই বছর প্রায় সত্তর থেকে আশি জন ছেলে মেয়ে আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে, তাদেরকে আমরা সম্বর্ধিত করব।
পাশে থাকার পার্থর অঙ্গীকার আমরাও করি এবং কৃতি ছাত্রছাত্রীদের সম্মানিত করা হলো, আমরা গর্বিত বোধ করলাম। আমাকে ডেকেছে, আমার ভীষণ ভালো লাগছে। এতগুলো মানুষের সঙ্গে দেখা হলো, আপনাদের সঙ্গে দেখা হলো, আপনারা ভালো।